হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। তো তনুশ্রী ব্লগে তোমাদেরকে আরও একবার welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম বন্ধুরা। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো। তো দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে। তো সকালবেলা আমি উঠে গেছি। তো সকালবেলা চা থেকে শুরু হয়ে গেল, আর সকালবেলা মানেই তো চা। তো চলো বন্ধুরা, চাটা খাওয়া যাক। তো চা হচ্ছে। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নাও, আর যারা করেছো তাদেরকে তো thank you. তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখতেই পেলে বন্ধুরা, আমার চা খাওয়ার পর কিন্তু আর সেরকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ওই জন্য একদমই চলে এসেছি দুপুরবেলার খাওয়া দাওয়াতে। তো চলো বন্ধুরা, তোমরা দেখো যে কি কি খাচ্ছি, কি কি মেনু আছে।
I didn't know that it'd be so hard, yeah, for me to relax, finding my purpose. I don't know what makes me happy, don't know what makes me sad. I sit around and ponder emotions in my head. I give up, no matter what I do, not enough. I try so hard to stop, I give in to every single bad temptation. And I just wanna feel like a good person, a good
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে পুচকুর খাবার, বুনুর খাবার, দুধ আর রুটি।
দারুণ দারুণ দারুণ
এটা হচ্ছে ও রাতের খাবার।
দারুণ লাগা।
তো দেখো, এটা পুচকু খাবে, বুনু খাবে। পুচকু খাওয়া তো, তুমি কেমন করে খাওয়া দেখি, খাও তো। খা, কেমন লাগলো খেতে? কেমন লাগলো খেতে বলে দাও বন্ধুদেরকে, বলে দাও।
দারুণ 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 লাগা। দারুণ লাগা।
দারুণ লাগলো তো, খাও খাও। তো দেখো বন্ধুরা, আজকে আর সেরকম কিছু শেয়ার করা হয়নি আর কি। তো এতটাই ছিল। তো এটা হচ্ছে রাতের খাবার। তো চলো বন্ধুরা, রাত্রির খাবার খাওয়া যাক। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো। তো খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে আসছি। তো বাই বাই।